Welcome to my YouTube channel. আজকে আমরা অ্যানসিয়েন্ট ওয়ার্ল্ড হিস্ট্রি যে টপিকটা পড়বো সেটা হচ্ছে মেসোপটেমিয়ার সাংস্কৃতিক জীবন বা সংস্কৃতি সম্পর্কে। সেখানে আমরা যে মেসোপটেমিয়ার যে ধর্মীয় জীবনের কিছুটা যে ইম্পর্টেন্ট পার্ট যেটা, সেটা হচ্ছে জিগুরাত সম্পর্কে দেখব। তার পাশাপাশি যে সাহিত্য রয়েছে সেই সাহিত্য সম্পর্কে দেখব। লিখন কৌশল যেটা সুমেরীয় বা মেসোপটেমিয়ার অধিবাসীদের যে প্রধান কৃতিত্ব বা অবদান বলা যায় সেই সম্পর্কে দেখব। তৎকালীন বিজ্ঞান যে প্রযুক্তির ব্যবহার তারা শিখেছিল সেগুলো সম্পর্কে দেখব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে হিস্ট্রির যে কোনো এক্সাম, সে ডেসক্রিপটিভের জন্য হোক বা কম্পিটিটিভ হোক, এমসিকিউ হোক, সমস্ত হিস্ট্রি এক্সামের কম্বাইন্ড যে সিলেবাস, সেক্ষেত্রে PSC assistant master mistress হোক বা আপকামিং যে SLST exam রয়েছে সেখানে হিস্ট্রি 9, 10, 11, 12 সমস্ত কম্বাইন্ড সাবজেক্টের কিন্তু এখানে ক্লাস করানো হচ্ছে। তাহলে প্রত্যেকটা ভিডিও যদি আপডেট পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তার পাশাপাশি হিস্ট্রি ডেসক্রিপটিভের পাশাপাশি যদি তোমরা SLST history বা PSC assistant master mistress যে এমসিকিউ প্রিপারেশন নিতে চাও তাহলে সেই এমসিকিউ এর প্রিপারেশন কিন্তু আমার যেটা মেন চ্যানেল রয়েছে সেখানে চলছে। তার পাশাপাশি টেট এক্সামের প্রাইমারি, আপার প্রাইমারি, সি টেটের এক্সামের প্রিপারেশনও চলছে, সেখানে তোমরা জয়েন হতে পারো। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। তো সাংস্কৃতিক জীবনের মধ্যে যেগুলো আমরা দেখব সেটা তো আগেই বললাম যে সুমেরীয় সাহিত্য, লিখন কৌশল, বিজ্ঞান প্রযুক্তি, শিল্পকলা সব এগুলো সম্পর্কে সাধারণত আমরা জানতে পারি এবং সেগুলো সম্পর্কে ডিটেলসে আমরা দেখব। তো প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে জিগুরাত। জিগুরাত যে এদের ধর্মীয় জীবনে একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল সেটা তো এর আগে আমরা দেখেছি যে জিগুরাত যেগুলো তৈরি হয়েছিল এগুলো কিন্তু যে প্রাচীনকালে তৈরি হয়েছিল, তো সেগুলোর বর্তমানে কিন্তু খুব একটা অস্তিত্ব নেই, কারণ বর্তমান মেসোপটেমিয়া ইরাক এবং ইরানের অন্তর্গত হওয়ায় সেখানে অনেক জিগুরাত আবিষ্কার হলেও কিন্তু তাদের অস্তিত্ব প্রায় ভঙ্গুর। তো অ্যাকচুয়ালি জিগুরাত কীরকম দেখতে হয়েছে এখানে দেখো একটা ডায়াগ্রাম মতো তৈরি করা তোমাদের সামনে রেখেছি, একটু জুম করলে বুঝতে পারবে। দেখো দেখতে অনেকটা মিশরের পিরামিডের মতো, কিন্তু পিরামিড এক রকমের হতো, একই ধাঁচে হতো, কিন্তু এখানে লেয়ার অনুযায়ী আছে বা স্কোয়ার আকৃতির সেগুলো। তো জিগুরাতের বর্ণনার সাথে সাথে এগুলি মিশরের পিরামিডের সঙ্গে কি কি মিল আছে, কি কি মিল নেই সেগুলো কিন্তু আমরা দেখব। এগুলোকে সাধারণত বলা হতো, জিগুরাতকে সাধারণত যেটা বলা হতো সেটা হচ্ছে স্বর্গ এবং মর্তের সংযোগস্থল হিসেবে একে বর্ণনা করা হয়েছে। এই জিগুরাত যেগুলো তৈরি হয়েছিল সেগুলো কিন্তু তৈরি হয়েছিল আজ থেকে বললে ভুল হবে, 3000 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ তৈরি হয়েছিল।
ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর মধ্যবর্তী যে মেসোপটেমিয়া অঞ্চল, সেখানে শাসক শ্রেণীর সঙ্গে পুরোহিত শ্রেণীর একটা কিন্তু সূক্ষ্ম দ্বন্দ্ব লেগেছিল। এটা তো আমরা প্রথম থেকেই দেখছি যে প্রাচীনকাল থেকেই যখন থেকে অর্থাৎ শ্রেণী বিভাজন শুরু হলো তখন থেকেই কিন্তু শাসক শ্রেণী এবং পুরোহিত শ্রেণী কে শ্রেষ্ঠ, রাষ্ট্রের ক্ষেত্রে কার ক্ষমতা বেশি থাকবে, এই নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব শুরু হয়েই গিয়েছিল এবং তার প্রভাব কিন্তু মেসোপটেমিয়াতেও দেখা গিয়েছিল। এবং সেই সময় যেটা জানা যায় যে পুরোহিতরা ছিলেন কিন্তু অত্যন্ত প্রভাবশালী এবং এই মেসোপটেমিয়ার শাসক শ্রেণী যারা নিজেদেরকে পুরোহিতদের চেয়েও বেশি ধর্মের দিক থেকে তারা বেশি নিবেদিত ঈশ্বরের প্রতি, এই প্রমাণ করার উদ্দেশ্যেই কিন্তু তারা এক বিশাল প্রকল্প হাতে নিয়েছিল এবং তার প্রকল্পেরই যেটা উদাহরণ বা তার নমুনা হিসেবে বলা যায় ছিল হচ্ছে জিগুরাত। এই জিগুরাতগুলো কিন্তু সুমেরীয় শাসকরা নির্মাণের প্রচলন করলেও পরবর্তীকালে ব্যাবিলনীয় এবং আসিরীয় রাজাদের সময় জুড়েও কিন্তু এগুলো নির্মাণ হতে থাকে। সর্বশেষ যেটা জিগুরাত নির্মিত হয়েছিল সেটা ছিল খ্রিস্টপূর্ব 600 অব্দে। মেসোপটেমিয়া অর্থাৎ ইরাকের অংশবিশেষ ছাড়াও ইরানের বিভিন্ন স্থানেও কিন্তু জিগুরাতগুলি নির্মিত হয়েছিল। জিগুরাত যে শব্দটা, এটা কিন্তু এসেছে একটা আক্কাদীয় ভাষার জাগারু শব্দ থেকে, যার অর্থ কিন্তু উপরে ওঠা। এই যে জিগুরাতগুলো ছিল সেগুলো কি ছিল? সেগুলো হচ্ছে ক্রমশ নিচের থেকে উপরে অংশে অবস্থান বা উপরে ওঠা। সাধারণত জিগুরাতগুলোর উচ্চতা ছিল 50 মিটার বা তার থেকে বেশি। সর্বোচ্চ যে জিগুরাতের উল্লেখ পাওয়া যায় সেটা ছিল 92 মিটার উচ্চতা বিশিষ্ট। জিগুরাতের সর্বোচ্চ চূড়া সমতল হয়ে থাকে এবং এই চূড়ার ওপরে একটি করে মন্দির থাকে। এই যে দেখো এখানে আছে, এই যে একদম যে ওপরে যে জায়গাটা, এখানে মন্দিরের অস্তিত্ব ছিল বলে জিগুরাতগুলোতে মনে করা হয়। এগুলোর আকৃতি পিরামিডের আকৃতি ধাঁচে অনেকটা হলো, কিন্তু পিরামিডের সাথে কিন্তু এর কিছু পার্থক্য ছিল। প্রথম যেটা ছিল, জিগুরাতের অভ্যন্তরে পিরামিডের মতো যে ছোট পিরামিডের ভেতরে ছোট ছোট প্রকোষ্ঠ বা অনেকগুলো ঘর ছিল, জিগুরাতে সেটা ছিল না। জিগুরাতের অভ্যন্তর পিরামিডের মতো ফাঁপা ছিল না, বরং সেটা ছিল পর্বতে তৈরি একটি নিরেট সলিড আর কি। পিরামিডের মতো জিগুরাতে কোনো মমি সংরক্ষিত থাকতো না। জিগুরাত পিরামিডের মতো মৃতদেহ সংরক্ষণ করা হতো না, সেটাকে মন্দির বা উপাসনালয় হিসেবে ব্যবহার করা হতো। নির্মাণ কৌশলের দিক থেকেও যদি দেখা যায় পিরামিডের থেকে এর কিন্তু তফাৎ ছিল। পিরামিডের মতো জিগুরাতের পৃষ্ঠগুলি সমতল বা মসৃণ ছিল না, বরং এগুলো ছিল অনেকটা ধাপ বিশিষ্ট। এর আগে যেটা দেখলাম ত্রিতল, চতুর্থ তল, এরকমভাবে স্টেয়ার ওয়াইজ ছিল। পিরামিডের মতো জিগুরাতগুলি বিশাল আকৃতির প্রস্তর খণ্ড দিয়ে তৈরি করা হয়নি, এগুলো তৈরি করা হয়েছিল ছোট ছোট ইট দিয়ে। আমরা পিরামিডের ক্ষেত্রে কি জানি, সেগুলো বড় বড় পাথর কেটে পাথর খণ্ড দিয়ে তৈরি করা হয়েছিল, কিন্তু জিগুরাতগুলো তৈরি হয়েছিল কিন্তু ইট দিয়ে। জিগুরাতের ভূমি সাধারণত বর্গাকার, আয়তকার বা উপবৃত্তাকার হয়ে থাকে।
এগুলোর বাহুর দৈর্ঘ্য মোটামুটি 50 মিটার এবং আয়তকার জিগুরাতের দৈর্ঘ্য 50 মিটারের কাছাকাছি হয়ে থাকে। তো এর থেকে বোঝা যায় যে পিরামিডের আকৃতির সমতুল্য হলেও কিন্তু পিরামিডের থেকে কিন্তু এর পার্থক্য ছিল অনেক বেশি। কিন্তু জিগুরাতগুলো আরও কিছু বৈশিষ্ট্য ছিল, যেমন ধরো এর যে মূলত যে বিশাল মন্দির, সেটা যে মন্দির কমপ্লেক্স ছিল তার কেন্দ্রে অবস্থিত ছিল। এরকম কমপ্লেক্সের মধ্যে ছোট ছোট অনেকগুলোই ভবন থাকতো এবং এখান থেকেই নগররাষ্ট্রের প্রশাসনিক এবং অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হতো। কমপ্লেক্সে অবস্থিত মন্দিরগুলি কয়েক শত থেকে কয়েক হাজার কর্মচারী নিযুক্ত থাকত। জিগুরাত ছিল এইসব কমপ্লেক্সের তথা পুরো শহরের প্রধান আকর্ষণ। জিগুরাতকে সাধারণতভাবে বিবেচনা করা হতো স্বর্গ এবং মর্তের সংযোগস্থল হিসেবে। সেখানে দেবতা স্বর্গ থেকে এসে অবস্থান করবেন এবং পৃথিবীর সঙ্গে যোগাযোগ স্থাপন করবেন। কিছু কিছু জিগুরাতের নাম থেকে কিন্তু এগুলির প্রমাণ পাওয়া যায়। যেমন উদাহরণস্বরূপ সবথেকে উল্লেখযোগ্য যেটা, সেটা হচ্ছে ব্যাবিলনের ইতেমনানকি জিগুরাত, ঠিক আছে। এবং এই ইতেমনানকি জিগুরাতের যদি আর্থিক মানে অর্থ বের করা যায় তাহলে হচ্ছে স্বর্গ এবং মর্তের ভিত্তি। এই জিগুরাতগুলো সাধারণত ইট দিয়ে নির্মাণ করা হতো এবং প্রাচীন মেসোপটেমিয়ায় মাটিকে পবিত্রতম মৌলিক উপাদান বলে মনে করা হতো। সেই জন্য জিগুরাত নির্মাণের জন্য মাটি দিয়ে তৈরি ইটই এখানে ব্যবহার করা হতো। বর্তমানে খুব কম সংখ্যক জিগুরাতই মানে অস্তিত্ব রয়েছে এবং সেগুলো কিন্তু প্রায় মানে ভঙ্গুর অবস্থাতে। খ্রিস্টপূর্ব 1250 অব্দে নির্মিত জিগুরাতটির আসল নাম ছিল দুরুন্তাস। খ্রিস্টপূর্ব 640 অব্দে বহিষ্কৃতের আক্রমণে এটি ধ্বংস হয়েছিল এবং এর দৈর্ঘ্য প্রস্থ ছিল যথাক্রমে 105 মিটার আর এবং উচ্চতা 53 মিটার। যদিও এটির এখনও মানে অবশিষ্টাংশ পড়ে রয়েছে। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট যে ইরানের যেটা সবথেকে বেশি জিগুরাত ছিল সেটা ছিল হচ্ছে, একটা ছিল হচ্ছে দুরুন্তাস বা যেটাকে চোগা জানবিলও বলা হয়ে থাকে, তার অ্যাকচুয়াল নাম ছিল দুরুন্তাস। দুটো নামেই কিন্তু আসতে পারে, চোগা জনবিল হিসেবেও আসতে পারে, দুরুন্তাস হিসেবেও আসতে পারে। আরেকটি হচ্ছে জিগুরাত উল্লেখযোগ্য, সেটা হচ্ছে ইরাকের দিকার প্রদেশে অবস্থিত the great ziggurat of Ur. এটি 2100 খ্রিস্টপূর্বাব্দে নির্মিত হয়েছিল। এর দৈর্ঘ্য ছিল 64 মিটার এবং প্রস্থ 46 মিটার এবং উচ্চতা প্রায় 30 metre. The great ziggurat of উরের ইটগুলোর দৈর্ঘ্য এবং প্রস্থ ছিল 30 সেন্টিমিটার, উচ্চতা 9.5 সেন্টিমিটার এবং ওজন এক একটার প্রায় 15 কেজি। জিগুরাতটি শুধুমাত্র প্রথম ধাপের বহিস্থ দেয়াল নির্মাণেই প্রায় 7,20,000 ইট ব্যবহৃত হয়েছে। এর থেকে বোঝা যায় যে এর আকৃতি কতটা বৃহৎ ছিল। তো এই ছিল মোটামুটি জিগুরাত এবং জিগুরাত কিভাবে ব্যবহার হতো সেগুলো কিন্তু এর আগে আমরা যে নগর রাষ্ট্র যে রাষ্ট্রগুলো পড়েছিলাম উর, উরুক, সেখানে কিন্তু আমরা সেগুলো দেখেছি বা মেসোপটেমিয়ার যে ধর্মীয় জীবন ছিল সেখানেও আমরা দেখেছি। যারা এই ভিডিওগুলো দেখোনি, ভিডিওগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো অথবা তোমরা চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিও। নেক্সট আসছি সাহিত্য।
এক্ষেত্রে বলে রাখি যে মেসোপটেমিয়ার যে সাহিত্য ছিল সেটা কিন্তু ছিল বেশিরভাগটাই পুরা কাহিনী নির্ভর এবং এই কাহিনীগুলি প্রাচীন রাজাদের সঙ্গে দেবতাদের যে সম্পর্ক বা যে দ্বন্দ্ব পুরোহিতদের সঙ্গে তার উপর নির্ভর করেই ছিল। এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিল গিলগামেশের যে কাব্য। এখানে আমি গিলগামেশের যে কাব্য মহাকাব্য তার উপরে যেহেতু সাহিত্যের পাঠ পড়াচ্ছি মহাকাব্য পড়বো, কিন্তু গিলগামেশ নামে যিনি রাজা ছিলেন তার যে ব্যক্তিগত জীবন, তার যে মানে রাজ্য জয়, তার যে রাজকীয় যে জীবন সেটা সম্পর্কে কিন্তু আমরা নেক্সট ক্লাসে আলাদা করে পড়বো, কারণ গিলগামেশ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক এবং এটা যথেষ্ট আলাদাভাবে পড়ানোর মতো টপিক। আজকে শুধুমাত্র আমরা গিলগামেশের কাহিনীর ওপর নির্মিত যে গিলগামেশ মহাকাব্য সেটাই কিন্তু আমরা দেখব। তো যেটা দেখব যে 2700 খ্রিস্টপূর্ব নাগাদ ইউফ্রেটিস নদীর তীরে উরুক নগর রাষ্ট্রে গিলগামেশ নামে এক রাজার অস্তিত্বের কথা জানা যায়। সরি, এখানে টাইপিং মিস্টেক হচ্ছে, এটা জানা যায় হবে, ঠিক আছে। এবং সম্ভবত তিনি পঞ্চম সুমেরীয় নৃপতি ছিলেন, যিনি তার প্রতিপত্তের দ্বারা দেবতা হিসেবেই জনগণের কাছে পূজিত হতে থাকেন। তার নামে প্রচলিত নানান বীরগাথা আনুমানিক 26 খ্রিস্টপূর্বাব্দ থেকে লেখা শুরু হয় এবং পরবর্তীকালে এই কাহিনীগুলি সংকলিত হয়ে একসাথে প্রথম মহাকাব্য হিসেবে, পৃথিবীর মহাকাব্য হিসেবে জন্ম নেয় গিলগামেশ মহাকাব্য। গিলগামেশের কাহিনীর চেয়ে এই মহাকাব্যটি উদ্ধারের ঘটনা যেটা ছিল সেটাও কিন্তু কম চিত্তাকর্ষক নয়। গিলগামেশ মহাকাব্যটি লেখা হয়েছিল মাটির ট্যাবলেট বা ট্যালিতে, যেটা আছে হচ্ছে কিউনিফর্ম যে লিপি, যেটা হচ্ছে মেসোপটেমিয়ান বা সুমেরীয় লিপির বৈশিষ্ট্য ছিল তাতে, এবং এই বর্ণমালা 3000 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ আবিষ্কৃত হয়েছিল নিম্ন মেসোপটেমিয়া অঞ্চলে, যেটা আমরা আগেও দেখেছি। সুমেরীয় ভাষা আত্মীয়হীন, কিন্তু আক্কাদীয় হিব্রু কিংবা আরবির মতোই সেটি ছিল সেমিটিক ভাষা। তো সেই যাই হোক, যেটা হচ্ছে মানে আমরা যদি এই গিলগামেশের মহাকাব্যতে আসি তাহলে যেটা দেখতে পাবো যে অতীতকাল থেকে কিন্তু মেসোপটেমিয়ার নাগরিক জীবন জটিলতর হয়ে উঠেছিল এবং সামাজিক এবং যে প্রশাসনিক যে নির্দেশগুলো ছিল সেগুলো কিন্তু শুধুমাত্র যে স্মৃতিতে ধরে রাখা সেটা সম্ভব ছিল না বলেই এটা লেখার ফর্মে এটাকে তুলে ধরা হয়েছিল। এখানে প্রচুর কাহিনী আছে, তার মধ্যে ধরো মহাপ্লাবনের কাহিনীটি একটি উল্লেখযোগ্য। এর আগে আমরা মহাপ্লাবনের কাহিনী পড়েছি, যে ওই জন্য আমি বারবার বলছি যে আগের ভিডিওগুলো না দেখলে কিন্তু এগুলো কিন্তু মানে বুঝতে অসুবিধা হবে। এই যে আমি মহাপ্লাবনের কাহিনী বলছি, কিউনিফর্ম লিপি বলছি, এগুলো সবই কিন্তু আগে পড়ানো আছে। তো সেই ফর্মগুলো ডিটেলসে জানতে হলে আগের ভিডিওগুলো কিন্তু তোমাদের অবশ্যই দেখতে হবে। তো এরপরে কি হলো যে গিলগামেশের যে মহাকাব্যের যে আক্কাদীয়, ব্যাবিলনীয় ইত্যাদি একাধিক ভাষ্য কিন্তু পরবর্তীকালে পাওয়া যায়। 12টি যে ট্যাবলেট বা টালি তাদের সংবলিত পূর্ণাঙ্গ মহাকাব্যের শ্রেষ্ঠ সংস্করণ যেটি ছিল সেটি উদ্ধার করা গিয়েছে।
আসিরীয় সম্রাট আসুরবনিপালের সময় এবং নিনেভ নগরী, তার অন্তর্গত যে নিনেভ নগরী ছিল তার রাজকীয় গ্রন্থাগার থেকে। এরপরে 612 খ্রিস্টপূর্বাব্দে নাগাদ ব্যাবিলনীয়দের সঙ্গে এক সংঘাতে নিনেভের পতন হয় এবং রাজপ্রাসাদে আগুন ধরিয়ে দেওয়া হয়। তার ফলে কিউনিফর্ম ট্যাবলেটের যে চারিত্রিক বৈশিষ্ট্য সেটা অনেকটা নষ্ট হয়ে যায়। যদিও অনেক ঝড়ঝাপটা পড়ার পরে গিলগামেশের যে মহাকাব্যর যে অর্থাৎ যে ট্যাবলেটগুলো সে বা টালিগুলো সেগুলো শেষ পর্যন্ত আধুনিক ঐতিহাসিকদের হাতে পৌঁছেছে এবং তার জন্য কিন্তু আসুরবনিপালের কাছে কিন্তু আমরা অনেকাংশে কৃতজ্ঞ। সাহিত্যের ইতিহাসে গিলগামেশের তাৎপর্য কিন্তু খুব, কারণ মৌখিক সাহিত্য সৃষ্টি এক ধরনের যৌথ সৃজন এবং গিলগামেশ মহাকাব্য সমাজের পরিবর্তে ব্যক্তির লেখক হয়ে ওঠার এটাই ছিল কিন্তু প্রাচীনতম নিদর্শন। তাছাড়া ধরো যে মৌখিক নির্দেশে যে শাস্ত্র তৈরি করা হতো বা কাব্য তৈরি করা হতো, সেই থেকে লেখার ফর্মে আসার এটাই কিন্তু একটা নতুন অধ্যায় শুরু হয়েছিল গিলগামেশ মহাকাব্য দ্বারা। এই গিলগামেশে শুধু যে বন্ধুত্বের গল্প আছে তা নয়, এর পাশাপাশি মানুষের উচ্চাকাঙ্ক্ষা, বীরত্ব, আপন সীমাবদ্ধতাকে মেনে নেওয়া, তার ব্যর্থতার গল্প সবই কিন্তু এর মধ্যে রয়েছে। এবং এর মধ্যে গিলগামেশের কাহিনী কী কীভাবে ব্যবহার রয়েছে বা গিলগামেশ, রাজা গিলগামেশের সম্বন্ধে যে ডিটেলস যে জিনিসগুলো সেগুলো কিন্তু আমরা পাই, সেটাই কিন্তু আমরা নেক্সট ক্লাসে দেখব। নেক্সট আসছি লিখন কৌশল, যেটা হচ্ছে কিউনিফর্ম লিপি। আমরা এতক্ষণ বলছিলাম এই যে কিউনিফর্ম লিপি এরকম দেখতে, খানিকটা সাংকেতিক, খানিকটা চিত্র এরকম এবং খানিকটা বর্ণমালা দ্বারা। অনেকটা দেখবে সিন্ধু লিপিও অনেকটা এরকম, এটার পাঠোদ্ধার করা এখনও সম্ভব হয়নি। মিশরীয় যে লিপি বা ইজিপশিয়ান যেগুলো বলছি, অর্থাৎ এক কথায় বলা যায় যে প্রাচীন যে নাগরিক সভ্যতাগুলো সমগ্র বিশ্বে জেগে উঠেছিল প্রত্যেকেরই লিপির ধরন কিন্তু প্রায় একই রকম ছিল। তো আমরা যেটা জানি যে মেসোপটেমিয়া সভ্যতার অন্যতম কীর্তি ছিল এক ধরনের লিখন পদ্ধতির উদ্ভাবন, যেটি প্রথমত চিত্রলিপি এবং পরবর্তীকালে তার শব্দলিপিতে রূপান্তরিত হয়েছিল। এটাকে কিউনিফর্ম বলেও বলা যায় এবং এই লিপি কিলক আকারে ছিল বলে একে কিলক লিপি বা কিউনিফর্ম লিপিও বলা যায়। সাধারণভাবে কাদা মাটিতে চাপ দিয়ে চিত্রাঙ্কনের দ্বারা সুমেরীয়রা নিজেদের মনের ভাব প্রকাশ করত। ছোট ছোট খোঁচা রেখার সমন্বয়ে তারা লিখত এবং এই খোঁচা খোঁচা আঁচড়গুলিকে সাংকেতিক হিসেবে তারা ব্যবহার করত। নেক্সট ছিল বিজ্ঞান ও প্রযুক্তি। মেসোপটেমিয়ার বিজ্ঞানে যা উন্নয়ন আমরা দেখি সেটা কিন্তু পুরোটাই ছিল ধর্মকেন্দ্রিক। ধর্মীয় উৎসবের সময় তারা নিরূপণ করতে গিয়ে তারা জ্যোতির্বিজ্ঞানের উদ্ভব ঘটায়, তারা চন্দ্রের আবর্তনকাল নির্ণয় করতে পেরেছিল, তারা চন্দ্রপঞ্জিকার উদ্ভাবন করেছিল, বছরকে মাস এবং মাসকে দিনে বিভক্ত করেছিল, তারা গণিতের ব্যবহার জানতো, তারা সংখ্যা গণনা, অঙ্কপাতন পদ্ধতির আবিষ্কার করেছিল, তাদের গণনা পদ্ধতি, মুদ্রা, ওজন ও পরিমাপ পদ্ধতি ছিল 60-এর এককের ভিত্তিতে। আমরা যেমন 100-তে গুনি, তারা 60-এর এককের ভিত্তিতে গুনতো। তারা যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বর্গমূল, ঘনমূল এগুলো সবই তারা পারত, অর্থাৎ স্কোয়ার, কিউব সবই তারা নির্ণয় করতে পারত। তারা জলঘড়ির আবিষ্কার করেছিল। চিকিৎসা শাস্ত্রেও তাদের পারদর্শিতা ছিল। ভেষজ শাস্ত্রেও তারা যথেষ্ট ব্যুৎপত্তি অর্জন করেছিল। এছাড়া হস্তলিপিবিদ্যা এবং জ্যোতির্বিদ্যাতেও তারা পারদর্শী ছিল। এছাড়াও তাদের বিজ্ঞান প্রযুক্তির আর একটা রূপ দেখা গিয়েছিল কৃষিক্ষেত্রে, যেহেতু কৃষি তাদের প্রধান জীবিকা ছিল। তারাই প্রথম ট্র্যাকশন প্লাগ বা টানা লাঙলের ব্যবহার করতে শিখেছিল। পশু দ্বারা জমি কর্ষণের কৌশল তারা শিখেছিল। তারা উন্নত সেচ প্রযুক্তির ব্যবহার জানতো। এছাড়া কৃষিতে ব্যবহৃত বা কৃষির ক্ষেত্রে উন্নতির জন্য নতুন নতুন যন্ত্রপাতি, হাতিয়ার, যেমন ধরো হাতুড়ি, বাটালি প্রভৃতি ব্যবস্থা শুরু করে। এছাড়া রিড নামক জলাভূমিতে উৎপাদিত এক ধরনের তারা কি বলা যায়, নল খাগড়া বেঁধে নৌকা তৈরি করার প্রযুক্তিও তারা শিখেছিল। অর্থাৎ এক কথায় বলা যায় সময়ের থেকে অনেক বেশি উন্নত তারা বিজ্ঞান প্রযুক্তিতে উন্নতি লাভ করেছিল, যেগুলো কিন্তু আমরা সিন্ধু সভ্যতার ক্ষেত্রেও দেখি বা পরবর্তীকালে বৈদিক যুগেও আমরা কিন্তু এই ধরনের উন্নতির কথা ভারতের ক্ষেত্রেও দেখে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।